তাজা লাশের গন্ধ নাকের ডগায় রেখে ৫০ বছর আগের শোক পালন করা ভন্ডামি বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, জুলাই মাসের গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকালে সচিবালয়ে এ কথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, ছাত্র আন্দোলনের ঘটনায় দেশজুড়ে দায়ের করা সব মামলা প্রত্যাহার হবে আগামী ৩১ আগস্টের মধ্যেই। বিচার হবে আবরার হত্যা মামলাসহ যত গুম হয়েছে সব ঘটনার। সাংবাদিকদের হয়রানি করার জন্য যেসব মামলা করা হয়েছে সেগুলো বাতিল ও আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হবে বলেও জানান আইন উপদেষ্টা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটোখাটো গবেষণা মতো করেছি, করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব।